তৃণমূলের এবারও হ্যাটট্রিক, একেবারে দেখা যাচ্ছে যে বিয়াল্লিশটা আসনের মধ্যে উনত্রিশটায় জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস এবং অন্যত্র শ্রীরামপুর লোকসভা কেন্দ্র কিন্তু হয়নি।
এবারে লোকসভা নির্বাচনে এবারে লোকসভা নির্বাচনে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী, এবারে লোকসভা নির্বাচনে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী কল্যাণ ব্যানার্জিকে বিপুল ভোটে জয়ী করার জন্য এলাকার মানুষকে আমরা অভিনন্দন জানানোর জন্য আমরা এই বিরাট মিছিলের আয়োজন করেছি।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে তৃতীয়বারের যিনি প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি এক লক্ষ প্রায় পঁচাশি হাজার নশো ভোটে জয়লাভ করেছেন এবং তার সাথে সাথে চতুর্থবারের জন্য তিনি সংসদ হয়েছেন। এবারেও তিনি মুখ্য সাংসদের মুখ্য সচিব হিসেবে ঘোষিত হয়েছে। তৃণমূলের যে বৈঠক, সেই বৈঠকের পর মুখ্য সচিব হিসেবেও তিনি গঠিত হয়েছেন এবং তারপরে আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রা, এক বিজয় বিরাট বিজয় মিছিল দেখা যাচ্ছে। এই মুহূর্তে আমরা রয়েছি ডানকুনির একুশ নম্বর ওয়ার্ডে।
আমরা এলাকার মানুষকে আমরা অভিনন্দন জানাই, তারা তৃণমূল কংগ্রেসের হাত শক্ত করার জন্য এলাকার মানুষকে অভিনন্দন জানাই।
ডানকুনির একুশ নম্বর ওয়ার্ডে সেই বর্ণাঢ্য শোভাযাত্রায় আমরাও সামিল হয়েছি এবং এই বর্ণাঢ্য শোভাযাত্রায় যার উদ্যোগে হচ্ছে তিনি হচ্ছেন এই ওয়ার্ডের পৌরপিতা, যিনি উদ্যোক্তা পীযূষ কান্তি পান, এই ওয়ার্ডেরই তিনি পৌরপিতা। তার ওয়ার্ডে ব্যাপক হারে লিড দিয়েছে এবং যার জন্যই তো আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রা, আজকের এই বিজয় মিছিল। আমি ওনার সাথে সরাসরি কথা বলে নেবো যে এই ওয়ার্ড কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে জয়লাভ করার জন্য কত ভোটে লিড দিয়েছে। দাদা, প্রথমেই বলবো যে একেবারে এবারেও মমতা বন্দ্যোপাধ্যায় হ্যাটট্রিক করলেন।
মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য যে জনমোহিনী
এই যে বিয়াল্লিশটি আসনের মধ্যে উনত্রিশটা আসনে জয়লাভ করেছে এবং চতুর্থবারের যিনি সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য কত লিড দিয়েছে আপনার ওয়ার্ড?
প্রকল্প নিয়ে এসেছেন, সেই সাধারণ মানুষ, সেই মানুষ আজকে উপকৃত।
আমার ওয়ার্ডে দুশো ভোটে লিড দিয়েছে। এই জন্য কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে আবার নির্বাচিত হয়েছেন, আমরা একুশ নম্বর ওয়ার্ড থেকে ওনাকে যে ভোটে লিড দিয়েছি আড়াইশো ভোটে, আমরা আনন্দিত যে আমরা ওনার যে জিত, সেই জিতে আমরা সামিল হতে পেরেছি।
আমাদের তৃণমূল কংগ্রেসের মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আজকে জনমোহিনী যে প্রকল্প নিয়ে এসেছেন, সেই প্রকল্পে
তাই জন্য আজকে এলাকার মানুষকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকে এই মিছিলটা করছি।
এই মুহূর্তে আমরা রয়েছি ডানকুনির একুশ নম্বর ওয়ার্ডে। dankuni একুশ নম্বর ওয়ার্ড যে পৌরসভা ভোট, সেই পৌরসভা ভোটেও ব্যাপক হারে লিড নিয়ে জয়লাভ করেছিলেন পীযূষ কান্তি পান, যিনি এই ওয়ার্ডের পৌরপিতা।
যে জনমোহিনী যে প্রকল্প নিয়ে এসেছেন, সেই প্রকল্পে আজকে পশ্চিমবঙ্গের মানুষ আজকে উপকৃত।
বর্তমানে তিনি এই ওয়ার্ডে যিনি পৌরপিতা রয়েছেন, ওনার
সেই তার নিরিখে আজকে এবারে আমরা উনত্রিশটা সিটে আমরা জয়লাভ করেছি, তৃণমূল কংগ্রেস উনত্রিশটা সিটে জয়লাভ করেছে।
পৌরপিতা রয়েছেন, তিনি তার ব্যাপক হারে লিড নিয়ে জয়লাভ করেছিলেন। এবং এবারেও যে এমপি ভোট রয়েছে, সেই এমপি ভোটে তিনি আড়াইশোর ওপরে লিড নিয়ে জয়যুক্ত করেছেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করেছেন।
এছাড়া আজকে নরেন্দ্র মোদীর মুখে আমরা ঝামা ঘষে দিয়েছি, নরেন্দ্র মোদীর মুখে আমরা ঝামা ঘষে দিয়েছি।
এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কাছে এই ওয়ার্ডের আর কি কি কাজ বাকি আছে, যিনি এই ওয়ার্ডের কি কি কাজ এখনো বাকি আছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে আশা করছেন?
কারণ আজকে নরেন্দ্র মোদী সে আজকে তার সংখ্যাগরিষ্ঠ পায়নি।
না, এবারে কাজ অনেক হয়েছে এবং কিছু কাজ তো বাকি আছে নিশ্চিতভাবে। আমরা আমাদের এমপি জয়লাভ করেছে, আমরা এমপির কাছে দাবি জানাবো এলাকার উন্নয়ন করার জন্য।
নরেন্দ্র মোদীর মুখে আমরা ঝামা ঘষে দিয়েছি, কারণ নরেন্দ্র মোদী কোন সংখ্যাগরিষ্ঠ পায়নি।
এই ওয়ার্ডের প্রায় উন্নয়ন তো হয়েছে, উন্নয়নের সাথে সাথে আর যে সমস্ত কাজ বাকি রয়ে গেছে, এবারে তৃতীয়বারের সাংসদ যিনি রয়েছেন তার হাত ধরেই সেই উন্নয়নকে উন্নয়নের ধারা তিনি অব্যাহত রাখবেন এমনটাই জানালেন।
আমরা সেই জন্যে আজকে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে
এবং তার সাথে সাথে কর্মীদের মধ্যে এক ব্যাপক উৎসাহ এবং আবির খেলা আবির খেলা রয়েছে। কর্মীদের সাথে আমি কথা বলে নেওয়ার চেষ্টা করবো। দাদা, কি বলবেন এইবারে হ্যাটট্রিক?
এবারের হ্যাট্রিক মানুষের মানে পূর্ণ সমর্থনে আমাদের তৃণমূলকের উপরই এসছে। বিজেপির অপশাসনের বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়িয়েছে এবং আমাদেরকে জয়যুক্ত করেছে আমাদের কল্যাণ ব্যানার্জি, আমাদের মমতা ব্যানার্জির প্রতীক কল্যাণ ব্যানার্জি আবার সাংসদ পদ এক লক্ষ উনআশি হাজার ভোটে জিতেছে। এই জয় আমরা প্রচুরভাবে উপভোগ করতে চাই।
এবং লক্ষ্মী ভান্ডার যে ম্যাজিক কাজ করেছিল লক্ষ্মী ভান্ডারে, সেই লক্ষ্মী ভান্ডারে টাকা একশো পাঁচশো থেকে হাজার হয়েছে। আমি মেয়েদের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা, মহিলাদের সাথে, কি বলবেন আজকের এই লক্ষ্মী ভান্ডারের ম্যাজিক কতটা কাজ করেছে? খুব ভালো কাজ করেছে, আরো বেশি করে কাজ হবে, আরো চাই, আরো অনেক কিছু চাই। একবারে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সুপ্রিম যিনি ছিলেন, সেই তৃণমূল সুপ্রিমের যে ম্যাজিক একেবারে লক্ষ্মী ভান্ডার, সেই লক্ষ্মী ভান্ডারের টাকা ভোটের আগেই পাঁচশো থেকে হাজার হয়েছে, হাজার থেকে বারোশো টাকা হয়েছে। এবং মহিলাদের অধিকাংশ সেই দুহাত তুলে আশীর্বাদ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। এবং তারপরেই আজকের এই র্যালি, যে র্যালি মানুষের যে স্লোগান বলে বলে দিচ্ছে যে এর দ্বিতীয়বারের জন্য ছাব্বিশে রয়েছে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনকে তারা হাতিয়ার করছে এবং যে যে জায়গায় তাদের হার আছে সেই হারটাকেও তারা জয় লাভ করতেছে।